একটি পুরনো শহরে, যেখানে এক সময় ছিল এক বিশাল প্রাচীন ম্যানশন, এই ম্যানশন নিয়ে একটি ভয়ঙ্কর রহস্য প্রচলিত ছিল। ম্যানশনটির নাম ছিল কালো হিল ম্যানশন এবং এটি প্রায় 10 বছর ধরে পরিত্যক্ত ছিল। শহরের লোকেরা বলতো, রাতের বেলায় এই ম্যানশনের জানলা থেকে হালকা আলো দেখা যায় এবং মাঝে মাঝে অদ্ভুত আওয়াজ শোনা যায়। তবে কেউ কখনো সঠিকভাবে কিছু দেখেনি বা শোনেনি, নিশ্চিত হতে পারেনি। একদিন শহরে নতুন আসা এক যুবক আকাশ এই রহস্য সম্পর্কে জানল এবং তার খোঁজ বের হওয়ার সিদ্ধান্ত নিল। সে একজন রহস্যপ্রিয় মানুষ ছিল এবং এই ধরনের ঘটনা তদন্ত করতে তার ভালোই লাগতো। আকাশ জানতে পারে যে ম্যানশনের আগের মালিক মিস্টার রাহুল সিং ছিলেন একজন বিজ্ঞানী এবং শেষ দিনগুলোতে তিনি কোনো অদ্ভুত গবেষণা করতেন। কিন্তু তার মৃত্যুর পর ম্যানশনটি বন্ধ হয়ে যায় এবং কেউ তার আর সেখানে প্রবেশ করতে সাহস করেনি। একদিন রাতে আকাশ ম্যানশনের দিকে রওনা দেয়। তার হাতে ছিল একটি ছোট আলো এবং কিছু জরুরি যন্ত্র। ম্যানশনের দরজা খুলে সে ভিতরে প্রবেশ করে এবং দ্রুত টর্চলাইটের আলোয় চারপাশের পরখ করতে থাকে। ম্যানশনের ভিতর প্রবেশ করেই সে দেখতে পায় অনেক পুরনো গবেষণাগারের সরঞ্জাম। এগুলো দেখে আকাশের মনে হয় এখানে কিছু গোপন গবেষণা হয়েছিল, যা সাধারণ মানুষের বোধগম্য ছিল না। আকাশ এক ঘরে থেকে অন্য ঘরে চলে যায় এবং এক সময় একটি পুরনো বইয়ের তাকের কাছে পৌঁছায়। তাক থেকে একটি পুরনো বই বের করে, যেখানে লেখা ছিল কালো হিল ম্যানশন, একটি অদ্ভুত সময়ের গবেষণা। বইয়ের মধ্যে একটি বিশেষ অংশ ছিল, যেখানে বলা হয়েছিল যে কেউ এখানে প্রবেশ করবে তাকে সময়ের বাইরে কিছু দেখতে হবে এবং সে নিজেই এক পরিণতির মুখোমুখি হবে। ততক্ষণে আকাশ ম্যানশনের একটি সেকেন্ড ফ্লোরে পৌঁছায় এবং সেখানে হঠাৎ একটি দরজা খুলে যায়। সে ভাবতে পারে এখানে কেউ ছিল, তবে কোনো শব্দ শুনতে পায়নি। সে ভিতরে ঢুকতে দেখে একটি বিশাল পর্দা ঝুলছে এবং পর্দার পিছনে একটি অদ্ভুত মেশিন রাখা ছিল। মেশিনটি খুবই প্রাচীন ছিল, কিন্তু তার গঠন দেখে আকাশ বুঝতে পারে এটি সময়ের নিয়ন্ত্রণ করার জন্য তৈরি হয়েছিল। তার একমাত্র প্রশ্ন ছিল, কেন মিস্টার রাহুল সিং এই মেশিন তৈরি করেছিলেন এবং এটি কাজ করেছিল? আকাশ মেশিনটি পরীক্ষা করে দেখে এবং এক সময় মেশিনটির পাশে একটি ছোট লিভার দেখতে পায়। লিভারটি টেনে দেওয়ার পর মেশিনটি আচমকা সচল হয়ে যায়।
এবং একটি অদ্ভুত আলো চারপাশে ছড়িয়ে পড়ে। আকাশ কিছুই বুঝতে পারছিল না, কিন্তু ঠিক সেই মুহূর্তে তার সামনে একটি অদ্ভুত দৃশ্য ফুটে ওঠে। এটি ছিল কোনো এক সময়ের ঘটে যাওয়া মিস্টার রাহুল সিংয়ের এক গবেষণা। সেখানে তিনি সময়ের সাথে খেলা করতে চেয়েছিলেন, তবে তার এই চেষ্টা এক ভয়ঙ্কর পরিণতির দিকে নিয়ে গিয়েছিল। ম্যানশনটি সময়ের প্রবাহে বিভ্রান্তি সৃষ্টি করেছিল এবং সেই বিভ্রান্তির কারণে পরবর্তীতে তার মৃত্যু হয়েছিল। এই অদ্ভুত মেশিনটি এখনও সক্রিয় ছিল। আকাশের সামনে সময়ের এক অদ্ভুত গোলক দাদা তৈরি করেছিল। আকাশ বুঝতে পারে এই রহস্যের সমাধান করতে গেলে তাকে সময়ের সাথে এক কঠিন যুদ্ধ করতে হবে। সে মেশিনটি বন্ধ করার চেষ্টা করে, তবে মেশিনটি আর শক্তিশালী হয়ে ওঠে। এক সময় আকাশ জানতে পারে সে ভবিষ্যৎকে দেখতে পাচ্ছে। যে কেউ এই মেশিনটির সাথে খেলা করবে সে নিজে ভবিষ্যতের কোনো সময়ের অংশ হয়ে উঠবে। রহস্যের সমাধান করতে গিয়ে আকাশ বুঝতে পারে সে মিস্টার রাহুল সিংয়ের ভুলের শাস্তি তার ওপর পড়েছে এবং তাকে পৃথিবীতে থেকে যেতে হবে ওই সময়ের একটি অংশ হয়ে। সেই রাতের পর আকাশ আর ফিরে আসে না, কিন্তু তার বছর কিছুদিনের জন্য।